কি গো বানা পল্টুদা, ফুটো তো বানা বিয়ে করে বাড়ি থেকে বেরিয়ে আসছে না। আজকে বানা 7 দিন হয়ে গেল বানা, বাড়ি থেকে বেরিয়ে আসার নাম নিচ্ছে না। শালা চুদির ভাইকে ফোন করলে ফোন রিসিভ করে না।
হ্যাঁ বাড়া ঠিকই বলেছিস, আমিও বাড়া ফোন করেছিলাম, ফোনটা বানা কেটে দিল। শালা ওর বইয়ের দুধগুলো ছেড়ে আসতে ইচ্ছে করছে না মনে হয়, রাত দিন ওর বইয়ের দুধই খেছে মনে হয়।
আচ্ছা পল্টুদা, ফুটোর বইয়ের দুধ কত বড় গো বানা, 7 দিন ধরে খেয়েও শেষ করতে পারছে না।
আরে ঢ্যামনা চুদা, আমি কি করে বলবো রে বাড়া, আমি দেখেছি না খেয়েছি? ফুটো আসলে ফুটোকে জিজ্ঞেস করবি ওর বইয়ের দুধ কত বড়।
আচ্ছা পল্টুদা, তুমিই তো বিয়ে করেছো, তাহলে তোমার বইয়ের দুধগুলো শেষ করতে কতদিন লেগেছিল?
দেখ পচা বাড়া, আজে বাজে প্রশ্ন করলে বাড়া তোর এমন পুঙা মারবো, তোর পুঙার সুতো কেটে দেবো বাড়া। যদি এই বালের মতো কথাগুলো না বলিস তাহলে এখানে বস, আর না হলে বাড়া ঘুরো এখান থেকে। জানার যখন অত ইচ্ছা তাহলে বিয়ে করে নিগা।
পল্টুদা, আমার মনে হয় এই জন্মে আমার আর বিয়ে হবে না।
কেন রে বাড়া বিয়ে হবে না কেন? তোর ধন নাই?
না মানে আমার বাবা বলেছে 40 বছর বয়স হবে তখন বিয়ে দেবে। বানা আমি 40 বছর বাঁচবো?
হ্যাঁ বাড়া 40 বছরে বিয়ে করবি, তাহলে তোকে বাড়া বেশি কষ্ট করতে হবে না। তুই বাড়া চুপচাপ শুয়ে থাকবি, দেখবি তোর বইয়ের অটোমেটিক ছেলে হয়ে যাবে।
হ্যাঁ, তার মানে কি পল্টুদা?
40 বছর বয়সে বিয়ে করলি তারপরে বুঝতে পারবি।
পল্টুদা ওই দেখো ফুটো চুদির ভাই আসছে। কি হয়েছে কি রে বানা, বারবার ফোন করছিস কেন? তোদের জন্য বানা একটু শান্তি করে লাগাতেও পারছি না। যখনই বানা আমি লাগাতে গেছি তখন মানে কেউ না কেউ ফোন করছিস। ওই পচা বোকাচোদা বেশি ফোন করছিল। সত্যি বলছিস ফুটো, তুই লাগানোর সময় আমি তোকে ফোন করেছিলাম? তাহলে বানা আমার ফোনটা একবার রিসিভ করলি না ভাই। তোর বইয়ের আহ ও আওয়াজটা একবার শুনতে পেতাম। আরে বানা দেখছো তো পল্টুদা কেমন কথা বলছে বোকাচোদা।
হ্যাঁ রে বাড়া, বোকাচোদা বিশাল হারামি ছেলে, একটু আগে আমার বইয়ের জন্য বলছিল।
বোকাচোদা নিজে বিয়ে করার তো ক্ষমতা নাই, আর অন্যের বইয়ের প্রতি নজর দেওয়া। বানার বালচুদা, পালা বানা আমার চোখের সামনে থেকে, না হলে পোঙা মেরে ঘুম পাড়িয়ে দেবো।
হ্যাঁ বাড়া ফুটো ঠিকই বলছে, তোর মুখ যেন আর না দেখি।
হ্যাঁ রে বানা চললাম, দাঁড়া, তোদেরকে বানা আর বড় বড় ডায়লগ দিতে হবে না। যাওয়ার আগে একটা কথা বলছি, এই অপমানের প্রতিশোধ আমি বানা লোবই, তোরা মনে রাখিস।
হ্যাঁ বাড়া যা যা, আমরা মনে রাখবো।
হ্যাঁ তো বাড়া, এই দেখ এই দেখ আমার বাল ছিঁড়ে নিবি।
বোকাচোদা মুডটাই নষ্ট করে দিল বাড়া। যাই বাড়া বাড়ি যাই, বউকে আরেকবার লাগাই গিয়ে। পল্টুদা বাড়ি চলে যাও, সন্ধ্যার সময় ক্লাবে পাঠিয়ে দেবো বাড়া আমার টাকায়।
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যের সময় তাহলে একটা 750 নিয়ে আসিস।
750 না, আজকে বাড়া 1 লিটার নিয়ে আসবো। ঠিক আছে যাও, সন্ধ্যের সময় দেখা হবে ক্লাবে। বোকাচোদা পচা বাল থেকে টাল হয়ে গেল, বিয়ে করার নাম নাই। ক্লাবে কোনোদিন একা পাই তখন ওর মজা দেখাবো। আমি বানা কখনো ভাবতে পারিনি আমার ন্যাংটাওয়ালার বন্ধুরা ওর বউয়ের জন্য একটু মজা করেছি, তার জন্য বানা আমাকে এইভাবে অপমান করে তাড়িয়ে দেবে। বা এ সব কিছুর জন্য দায়ী হলো আমার ঢ্যামনাচোদা বাবা। আমার বিয়ের জন্য যদি না মেয়ে দেখে বাড়া আমি সুসাইড করব।